আপনারা কি চান যে প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসুক? চান না? বলেন না কেন, চান কি চান না? চাই। ভালোবাসার অনেকগুলো কারণ থাকে। এক একজন মানুষ এক একজনকে এক এক কারণে ভালোবাসে, কিন্তু কিছু অভ্যেস আছে এমন যে অভ্যেসের কারণে মানুষ মানুষকে ঘৃণা করে। এরকম আছে না নাই অভ্যেস? আজকে আমি আপনাদের সামনে পাঁচটা বাজে অভ্যেস নিয়ে কথা বলবো। এই পাঁচটা বাজে অভ্যেস যদি আপনার থাকে, no one will like yourself, কেউ আপনাকে পছন্দ করবে না। এজন্য এই পাঁচটা বদগুণ শুনবেন আর নিয়ত করবেন যে হুজুর এই পাঁচটা খারাপ গুণ আমি কখনো রাখবো। মাশাআল্লাহ। দেখেন, পাঁচটা বদগুণ যে ব্যক্তি রাখে তাকে মানুষ পছন্দ করে না। একটা কথা মনে রাখবেন, আপনি বিশাল বড় নেতা হতে পারেন, আপনি অনেক বড় নেতার ছেলে হতে পারেন, আপনি প্রশাসনের কোনো বড় কর্মকর্তার ছেলে হতে পারেন। মনে রাখবেন, সম্মান চাকরি দেখে আসে না, সম্মান যেটা মন থেকে আসে এটা মানুষের ব্যক্তিত্ব দেখে আসে, ঠিক কিনা? ব্যক্তিত্ব দেখে আসে। আপনি যাকেই ভালোবাসেন, যাকে আপনি সম্মান করেন, এটা তার জব কিংবা চাকরির কারণে নয়, বরং তার পার্সোনালিটি, তার ব্যক্তিত্ব দেখে আপনি সম্মান করেন, ঠিক কিনা? নেতাদেরকে মানুষ সালাম করে, খুব সালাম করে, হাতে তুলে এমনি সালাম করে, কিন্তু যখন নেতা চলে যায় বলে শালা একটা বাটপার, কি ঠিক না? কেন? Because তাকে প্রকাশ্যে সম্মান করলেও তার ব্যক্তিত্ব ভালো না। এজন্য প্রকাশ্যে সম্মান করলেও ভেতর থেকে সম্মানটা আসে। এক নাম্বার যে কারণে মানুষ আপনাকে ভালোবাসবে না, সেটি হচ্ছে ইররেসপন্সিবল বিহেভিয়ার, দায়িত্ব জ্ঞানহীন আচরণ। আপনি দেখবেন অনেক যুবক আছে এরকম, ওরা যখন মানুষের বাসায় যায়, ফর এক্সাম্পল বন্ধুর বাসায় গেছে, কার বাসায় গেছে? বন্ধুর বাসায় গেছে। এখন বন্ধুর সঙ্গে ভালো সম্পর্ক ঠিক আছে, কিন্তু বন্ধুর বাসায় গিয়ে বন্ধুর যে মা আছে বাবা আছে, এন্ট্রি নেওয়ার সময় যেটা সালাম দিবে, যুবক সালামটাও দেয় না। এরকম যুবক আছে না নাই? ইররেসপন্সিবল বিহেভিয়ার, দায়িত্ব জ্ঞানহীন আচরণ, এটা মানুষের সম্মানকে কমিয়ে দেয়। দায়িত্বশীল হতে হবে। আপনি যে কারো বাসায় যাচ্ছেন, সালাম দেন। শুধুমাত্র যে আপনি বাসায় ঢুকেই সালাম দিবেন, the matter is not like that. রিক্সা চালক রাস্তায় যাচ্ছে, আপনি যদি আস্তে করে বলেন আসসালামু আলাইকুম, আল্লাহর কসম কলিজা তার ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে।
রিক্সাওয়ালার কলিজা ঠান্ডা হয়ে যাবে, যারে আমার মতো সাধারণ মানুষকে এরকম লোক সালাম দিল, তার ভেতরে একটা ভালো লাগা কাজ করবে কি করবে না? Yes, then respect will come, তখন সম্মানটা আসবে। এজন্য মনে রাখবা যুবক ভাইয়েরা, ইররেসপন্সিবল বিহেভিয়ার, দায়িত্ব জ্ঞানহীন হওয়া যাবে না। সব জায়গায় দায়িত্বশীল আচরণ শো করার দরকার আছে না নাই? দায়িত্বশীল হবেন, এক নাম্বার। দুই নাম্বার যেটি, সেটি হচ্ছে কেয়ারলেস যারা হয়, কেয়ারলেস, তাদেরকে মানুষ পছন্দ করে না। কেয়ারলেস পিপল, মানুষ এদেরকে দেখতেই পারে না দুই চোখে। দায়িত্ব একরকম জিনিস, মনোযোগ আর এক রকম জিনিস। ফর এক্সাম্পল মনে করেন কেয়ারলেস কারা? কেয়ারলেসের অনেকগুলো ডেফিনেশন হতে পারে। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন প্রিয় ভাইয়েরা? মনে করেন আমি এখানে বক্তব্য দিচ্ছি, আমি বক্তব্য দেওয়া অবস্থায় যদি কেউ এখানে মোবাইল টিপে,